আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার ও পেটে চর্বি হয়? শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয় না? পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়? কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশান এ দুধ, বি ডিম, সি মধু, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর ডি কাঠবাদাম। শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B jaundice, C হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে? অপশান এ হাতের নখ নরম, বি হাতের চামড়া ওঠা, সি ঘন প্রস্রাব হওয়া, নাকি ডি মাথা ঘুরানো? সঠিক উত্তর এ হাতের নখ নরম। খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয় না? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি হাঁপানি, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়? অপশান এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর ডি রুই মাছ।
মধুর সাথে কি খেলে যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি দারুচিনি, সি চিনি, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ আপেল, বি কিশমিশ, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কিশমিশ। বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আপেল, বি কমলা, সি খেজুর, নাকি ডি আখরোট? সঠিক উত্তর ডি আখরোট। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A kidney, B brain, C heart, নাকি ডি চোখ? সঠিক উত্তর বি ব্রেন। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A A B group, B A group, C O group, নাকি ডি বি গ্রুপ? সঠিক উত্তর ডি বি গ্রুপ। পৃথিবীর কোন দেশের মানুষেরা কাঠির সাহায্যে খাবার খায়? অপশান এ চীন, বি আমেরিকা, সি জাপান, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর এ চীন। নিয়মিত বাদাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি জন্ডিস, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? অপশান এ পাঙ্গাস মাছ, বি রুই মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি চিংড়ি মাছ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে মোটা কণ্ঠস্বর চিকন হয়? অপশান এ লবঙ্গ, বি আদা, সি মধু, নাকি ডি জ্যৈষ্ঠ মধু? সঠিক উত্তর ডি জ্যৈষ্ঠ মধু। পৃথিবীর কোন দেশে টক জাতীয় মধু পাওয়া যায়? অপশান এ আমেরিকা, বি উত্তর কোরিয়া, সি ভারত, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা আইনগত অপরাধ? অপশান এ মালদ্বীপ, বি উত্তর কোরিয়া, সি ভুটান, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ মালদ্বীপ। কোন প্রাণী লোহা খেয়েও হজম করতে পারে? অপশান এ বাঘ, বি কুমির, সি সিংহ, নাকি ডি বানর? সঠিক উত্তর বি কুমির। কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ সরিষার তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর এ সরিষার তেল।
শীতকালে কি ব্যবহার করলে কালো ঠোঁট দ্রুত গোলাপি হয়ে যায়? অপশান এ স্ট্রবেরি, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আঙ্গুর, বি পেঁপে, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ আঙ্গুর। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার ও পেটে চর্বি হয়? অপশান এ ফুলকপি, বি বেগুন, সি আলু, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি আলু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েরা কোন খাবার খেতে বেশি পছন্দ করে? অপশান এ তেঁতুল, বি ঝালমুড়ি, সি ফুচকা, নাকি ডি বেলপুরি? সঠিক উত্তর সি ফুচকা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেল আছে? Option A America, B Japan, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ আমেরিকা। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশান এ হাতি, বি ভাল্লুক, সি গরু, নাকি ডি বানর? সঠিক উত্তর বি ভাল্লুক। কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়ে থাকে? অপশান এ নারকেল গাছ, বি পেয়ারা গাছ, সি আম গাছ, নাকি ডি খেজুর গাছ?
সঠিক উত্তর ডি খেজুর গাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।